আসসালামু আলাইকুম এভরিওয়ান, চ্যাপ্টার 5 এর আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বস্তুর ভাসা ডোবা। এই চ্যাপ্টারে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, ম্যাক্সিমাম সময় এখান থেকে প্রশ্ন হয় চ্যাপ্টারে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। খেয়াল করো, একটা বস্তুকে যখন আমরা কোনো একটা তরল পদার্থের মধ্যে নিমজ্জিত করি, ধরো এটা হচ্ছে একটা পাত্র, এই পাত্রের মধ্যে ধরো কিছু একটা তরল পদার্থ আছে, পানি বা কেরোসিন কিছু একটা ধরো আছে। এখন একটা বস্তুকে যখন এই তরল পদার্থের মধ্যে এরকম ভাবে ছেড়ে দেওয়া হয়, তখন খেয়াল করো বাইরে থেকে কিন্তু আমরা কোনো বল দেই না, জাস্ট আমরা নিয়ে গিয়ে ছেড়ে দিছি। তো এই ছেড়ে দেওয়ার পরে এই বস্তুর উপর কিন্তু টোটাল দুইটা বল কাজ করে। একটা বল কি, এই বস্তুতে একটা ভর আছে, তাহলে এই ভরের কারণে তার যে ওজন বলটা ডাব্লু, এটা নিচের দিকে কাজ করে। পৃথিবীর আকর্ষণ বলে তার যে ওজন বলটা, এটা কি করে, নিচের দিকে কাজ করে। আর যখন একটা পদার্থকে এরকম একটা তরল পদার্থের মধ্যে নিয়ে আমরা ছেড়ে দেই, তখন কি হয়, এই তরল পদার্থ কর্তৃক বস্তুর উপর একটা ঊর্ধ্বমুখী বল কাজ করে। বুঝতে পারছো কথা? ঊর্ধ্বমুখী একটা কি বল কাজ করে, যে বলটাকে আমরা প্লবতা হিসেবে জানি। তাহলে এই দিক থেকে আবার এই নিচ থেকে তরল পদার্থ কর্তৃক এই বস্তুর উপর একটা বল কাজ করে, সেই বলটা হচ্ছে কি প্লবতা। তাহলে এই যে একটা বস্তু, এই বস্তুকে তরলের ছাড়ার পরে এর উপরে দুইটা বল কাজ করতেছে, একটা হচ্ছে তার ওজন, যার মানটা হচ্ছে কত mg, আর একটা হচ্ছে প্লবতা, যার মানটা হচ্ছে কত ভি রো জি। তাহলে এই যে বস্তুর যে ভাসা ডোবা, এই যে বস্তুর যে ভাসা ডোবা, এই ভাসা ডোবাটা এই দুইটা জিনিসের উপরে নির্ভরশীল। একটা হচ্ছে বস্তুর ওজন, একটা হচ্ছে কি বস্তুর প্লবতা। তাহলে কখন একটা বস্তু ভাসবে, কখন একটা বস্তু ডুববে, এই জিনিসগুলো কি করবে, এদের দুইজন থেকে আমরা কি পাবো, কিছু কন্ডিশন পাবো, যে এই কন্ডিশনটা এত হলে এটা বস্তু ভাসবে, এই কন্ডিশনটা এত হলে এই বস্তুটা ডুববে। বুঝতে পারছি কথা? তো একটা বস্তুকে যখন আমরা ছেড়ে দিই তখন তিনটা অবস্থা হইতে পারে তরলের মধ্যে, তিনটা। এক নম্বর অবস্থাটা কি? এক নম্বর অবস্থা, বস্তু হচ্ছে ডুবে যাবে, ডুবে যাবে, এটা হচ্ছে এক নম্বর অবস্থা, একদম তরলের মধ্যে চলে যাবে সে। আরেকটা অবস্থা কি হইতে পারে? আরেকটা অবস্থায় আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসা, আংশিক নিমজ্জিত, নিমজ্জিত মানে কি বুঝাইতেছে, যে ধর এটা হচ্ছে তরলের উচ্চতা, একদম একদম উপরের হাইট। একটা বস্তুকে যখন আমরা ছেড়ে দিছি তখন কি হয়েছে, এই বস্তুটার একটা অংশ তরলের নিচে নিমজ্জিত হয়েছে, আর একটা অংশ তরলের উপরে কি আছে, ভেসে আছে। তাহলে এরকম যে কন্ডিশন গুলো হয়, এই কন্ডিশন গুলোকে আমরা বলি কি আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসা। এটা কিন্তু ডুবে যায় না, ডুবে যাওয়া মানে একদম নিচে চলে যাওয়া। তো এখানে একটা অংশ তরলের নিচে আছে, একটা অংশ তরলের কি আছে, উপরে আছে। তো এইটাকে আমরা বলি কি আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসা। বুঝতে পারছো কথা? এরপরে আরেকটা কন্ডিশন কি হইতে পারে? আরেকটা কন্ডিশন হচ্ছে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসা, সম্পূর্ণ নিমজ্জিত, নিমজ্জিত অবস্থায় ভাসা, ওটা লিখলাম না আমি। তাহলে এটা কেমন, ধরো এটা হচ্ছে তরলের উচ্চতা, একটা বস্তু ধরো এই যেরকম একদম উপরের পৃষ্ঠটা একদম কি তরলের সাথে একদম লেগে আছে, কিন্তু একদম তলায় যাচ্ছে না, ভেসে আছে এটা। বুঝতে পারছি কথা? এই যে ভেসে আছে। এরকম একটা উদাহরণ যদি আমরা দিই, এই যে দেখো না ওই যে লঞ্চ চলে না, লঞ্চ বা নৌকা, নৌকাগুলো যে চলে না, দেখবা নৌকার একটা অংশ তরলের নিচে থাকে আর একটা অংশ তরলের উপরে থাকে, বা জাহাজের একটা অংশ তরলের নিচে থাকে, একটা অংশ তরলের কি থাকে, উপরে থাকে। কথা বুঝতে পারছি? তাহলে এই যে এটা হচ্ছে কি আংশিক নিমজ্জিত অবস্থা। বুঝতে পারছি কথা? আর সম্পূর্ণ নিমজ্জিত অবস্থার উদাহরণ কি, অনেক সময় দেখবো যে সাবমেরিন গুলো চলে না, যে সাবমেরিন গুলো কি হতে পারে, সাবমেরিন তো একদম তরলের নিচেও যাইতে পারে, তরলের উপরেও আসতে পারে। এটা কন্ডিশন এর উপর বেস করে, এটা আমরা দেখবো পরে। তো জাস্ট খালি মনে রাখবা যে কোনো পদার্থ যদি একদম তরলের উপরিতল বরাবর ঘেসে ঘেসে থাকে কিন্তু তলায় যাচ্ছে না, ওরকম যে অবস্থাটা সেটাকে আমরা বলি সম্পূর্ণ নিমজ্জিত অবস্থা। আর যখন একটা অংশ তরলের নিচে থাকবে, একটা অংশ তরলের উপরে থাকবে, এটাকে আমরা বলবো কি আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসা। তাহলে একটা বস্তু ভাসতে পারে কিন্তু দুই ভাবে, একটা হচ্ছে কি আংশিক নিমজ্জিত অবস্থায়, একটা হচ্ছে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায়। তো এই যে তিনটা কন্ডিশন আমরা এখানে পাচ্ছি, তো এই ডাব্লিউ এবং এফ এর মানের উপর বেস করে কখন কোন কন্ডিশনটা হবে এই জিনিসটা এখন আমরা কি করব, ফাইন্ড আউট করব। বুঝতে পারছি কথা? তো খেয়াল করো, আমরা যখন প্লবতার কথা বলি, প্লবতা, এই যে প্লবতাটা, এই প্লবতা আবার দুই রকম করে পাই আমরা। একটা বস্তুর মধ্যে যখন তরলের মধ্যে ছেড়ে দিই, প্লবতাকে আমরা দুই ভাবে কাউন্ট করতে পারি। তো মনে রেখো, প্লবতা এটা হচ্ছে দুই ভাবে পাই আমরা, একটা হচ্ছে ভাইয়া মোট প্লবতা, মোট, আর আরেকটা হচ্ছে কি কার্যকর, একটা হচ্ছে কার্যকর। তো প্লবতা এফ, এটার ইকুয়েশন আমরা কি জানি, ভি রো জি, আয়তন, বস্তুর নিমজ্জিত অংশের আয়তন, রো হচ্ছে যেই তরলে তুমি প্লবতা বের করতে চাইছো সেই তরলের ঘনত্ব, আর জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। তো মোট প্লবতা এটা কি বলতেছে, মোট প্লবতা বলতেছে যে ধরো একটা বস্তুর আয়তন হচ্ছে কত, 100 সেন্টিমিটার কিউব। তাহলে ওই পুরো আয়তনটা নিয়ে তুমি যে প্লবতাটা হিসেব করবা, মানে পুরো আয়তনটা নিয়ে তুমি প্লবতা হিসেব করতে চাচ্ছ, তাহলে ওখান থেকে যে প্লবতাটা পাবা, যে এফ এর যে ভ্যালুটা পাবা, ওই ভ্যালুটাই হচ্ছে কি বস্তুর মোট প্লবতা, যেটাকে আমরা কি করি, বড় হাতের এফ দ্বারা প্রকাশ করি, মানে টোটাল আয়তন নিয়ে যে প্লবতাটা। আর কার্যকর প্লবতা কি বলতেছে, কার্যকর মানে যেটুকু কাজে লাগে আর কি। তাহলে কার্যকর প্লবতা বলতেছে যে ধরো একটা বস্তুর আয়তন 100 ছিল, 100 নিয়েই তুমি হিসেব করছো মোট, কিন্তু বস্তুটাকে তরলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে তুমি দেখছো যে এর আয়তন 80 সেন্টিমিটার কিউব এতটুকু নিমজ্জিত অবস্থায় আছে, মানে এই যেরকম কন্ডিশনটা এরকম হয়েছে, এই যেরকম, এই যে এতটুকু নিমজ্জিত হয়ে আছে, তাহলে যতটুকু নিমজ্জিত হয়ে আছে ওইটুকুর অংশের আয়তন নিয়ে যে প্লবতাটা আমরা হিসেব করব ওইটাকে আমরা বলবো কি কার্যকর প্লবতা, মানে এটাকে আমরা কি বলি, ছোট হাতের এফ।
তার মানে টোটাল আয়তন নিয়ে যে এফটা হিসেব করবো সেটা বড় হাতের এফ, মানে হচ্ছে কি আমার মোট প্লবতা, আর যতটুকু নিমজ্জিত আছে তরলের মধ্যে ওইটুকু নিয়ে যেই প্লবতাটা আমরা হিসেব করব সেটা হচ্ছে আমাদের কার্যকর প্লবতা। বুঝতে পারছি কথা? তো মাথায় রেখো, এরা দুইজন একটা সময় গিয়ে সেম হয়, একটা সময় গিয়ে কি হবে? সেম হবে, যখন কি হবে? বস্তুটা সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় থাকবে। বুঝতে পারছো কথা? তাহলে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় কখন? ধরো এরকম হয়েছে একটা বস্তু, এই বস্তুটার কথা চিন্তা করি আমরা যে 100 সেন্টিমিটার কিউবের একটা বস্তু আছে, এ ধরে এরকম সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় আছে, সম্পূর্ণ নিমজ্জিত। তাহলে এখানে তুমি যখন মোট প্লবতা বের করবা, তাহলে মোট প্লবতার জন্য তুমি কি করবে? এখানে মোট আয়তন বসাবা। তাহলে বস্তুর মোট আয়তন কত? 100 centimetre cube. তাহলে এই ভি এর জায়গায় তুমি কি করবা? 100 সেন্টিমিটার কিউব বসাবা, ওটাকে মিটারে কনভার্ট করে, তাহলে এখান থেকে এফ এর একটা মান পাবা। এখন বলো কার্যকর প্লবতা কি ছিল? যতটুকু নিমজ্জিত আছে, তো এখানে নিমজ্জিত আছে কতটুকু আমাদের? ওই 100 সেন্টিমিটার কিউবই, 100 সেন্টিমিটার কিউবই। বুঝতে পারছি কথা? তাহলে এখান থেকে কার্যকর প্লবতা যখন আমরা বের করবো ভি রোজি, ওটাও ভি রোজি, তখন এখানেও কত বসাবো? ভি এর জায়গায় কত বসাবো? 100ই বসাবো। তাহলে আগেও কি বসাইছিলাম 100, এখনো কি বসাচ্ছি 100। তাহলে এই ক্ষেত্রে এখান থেকে যে এফ এর মানটা পাবো আর এখান থেকে যে এফ এর মানটা পাবো, দুইটা এফ এর মান কি হবে? সমান হবে। তাহলে একটা বস্তু যখন কি থাকবে? সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় থাকবে তরলের মধ্যে, তখন তার মোট প্লবতার ভি এর মানটা আর কার্যকর প্লবতার যে ভি এর মানটা, দুইটা ভি এর মান কি হবে? সেম হবে। যার কারণে বড় হাতের এফ এবং ছোট হাতের এফ এই দুইটা ভ্যালু কি হবে? সেম হবে। কিন্তু অন্য কখনো কি হবে না, অন্য কোনো ক্ষেত্রে কি হবে না, এই দুইটা ভ্যালু সেম হবে না। কারণ এখানে তুমি যখন মোট ভি বসাবা আর যতটুকু ডুবে আছে, অর্ধেক ধরো ডুবে আছে, ওখানকার ভি, দুইটা ভি তো সেম হবে না। এর কারণে এই যে অন্য সকল ক্ষেত্রে, একমাত্র কি সম্পূর্ণ নিমজ্জিত অবস্থা বাদে অন্য সকল ক্ষেত্রে কি হবে? তার মোট প্লবতা এবং কার্যকর প্লবতা এই দুইটা ভ্যালু কি হবে না? সেম হবে। তো এটা জিনিসটা আমাদের কাজে লাগবে, এটা একটু মাথায় রাখো যে কার্যকর প্লবতা মানে হচ্ছে কি যতটুকু অংশ ডুবে থাকে এইটা নিয়ে আমরা যে প্লবতাটা হিসেব করি তার মান। ওকে, এখন খেয়াল করো একটা জিনিস মনে লিখে রাখো, এতটুকু তো বুঝছো। তাহলে এখান থেকে আমরা জাস্ট একটা কথা মনে রাখবো যে বস্তুর যে ভাসা ডোবাটা, মানে যে তিনটা যে শর্ত আছে, এই তিনটা শর্ত লিখো যে বস্তুর ভাসা ডোবা, বস্তুর ওজন এবং প্লবতা, এই দুইটা জিনিসের উপর নির্ভরশীল। তাহলে এখন আমরা দেখব কোন শর্তগুলো হলে পারে প্রথমটা, কোন শর্ততে দ্বিতীয়টা, কোন শর্ততে তৃতীয়টা, আমরা কি করবো? ফাইন্ড আউট করবো। চলো প্রথম যেটা সেটা হচ্ছে কি আমাদের বস্তু ডুবে যাবে, বস্তু ডুবে যাবে। ধরো এটা হচ্ছে আমার কাছে একটা পাত্র আছে, এই পাত্রের মধ্যে, পাত্র আমি দিয়ে বুঝাচ্ছি সবসময় তার পাত্র হবে না, অন্য যে কোনো একটা ধরো কোনো একটা নদের কথা বলা থাকবে, সমুদ্রের কথা বলা থাকবে, এই টাইপের জিনিসপাতি। আমি পাত্র দিয়ে একটু চিন্তা করি, ধরো এর মধ্যে কোনো একটা তরল আছে, জানি না কোন তরল আছে। ওকে, তুমি কি করছো, একটা বস্তুকে ছেড়ে দিচ্ছ, তো ডুবে গেছে এটা। এখন ধরো তরলের মধ্যে চলে গেছে, এটা তরলের মধ্যে চলে গেছে এরকম। তাহলে কি বলছিলাম, উপর থেকে কে কাজ করতেছে? উপর থেকে কাজ করতেছে ডাব্লু, আর নিচের থেকে কে কাজ করতেছে? নিচের থেকে কাজ করতেছে হচ্ছে কত আমাদের এফ। তো একটা জিনিস নর্মাল জিনিস চিন্তা করো, ধরো মাঝখানে বস্তুটা আছে, এই যে মাঝে বস্তুটা আছে, উপর থেকে কে কাজ করতেছে? এফ, সরি উপর থেকে কাজ করতেছে কি আমাদের ডাব্লিউ, নিচের থেকে কাজ করতেছে কি আমাদের এফ। উপরে ডাব্লিউ নিচে এফ। এখন এই বস্তুটাকে কি করতে হবে? ডুবে যেতে হবে। তাই ডুবে যাওয়া মানে কি? তাকে নিচের দিকে যাইতে হবে, নিচের দিকে। একটা বস্তু কখন নিচের দিকে যাবে? যখন এই উপরের বলের মানটা আমার কি হবে? বেশি হবে। তাহলে উপরের বলটা যখন বেশি হবে তখনই তো সে নিচের দিকে যাবে। তাহলে উপরে আমার কি আছে? ডাব্লিউ, নিচে আছে আমার কি? এফ। এটাকে নিচের দিকে যাইতে হলে উপরের বলের মানটাকে কি বেশি হইতে হবে? তাহলে একটা বস্তুর ডুবে যাওয়ার শর্ত হচ্ছে কি, যখন তার ওজনের মানটা কি হবে, তার প্লবতা অপেক্ষা কি হবে, বেশি হবে। কথা বুঝতে পারছো? অর্থাৎ তার ডাব্লুর মানটা যখন বড় হাতের এফ, বড় হাতের এফ কেন? দেখো টোটাল বস্তুর সমস্ত আয়তন কিন্তু এর মধ্যে হিসেবে চলে আসছে, পুরোটা তরলের মধ্যে চলে গেছে না? তাহলে মোট আয়তন আসলে কি পাই আমরা? বড় হাতের এফ পাই। ওকে, এন্ড বড় হাতের এফটা কেন ব্যবহার করবো এটা আমরা পরে বলবো, এটা আমরা পরে বলবো যে কেন বড় হাতের এফটা এখানে ব্যবহার করা হচ্ছে। ওকে, এই পরের কন্ডিশন গেলে তোমার ক্লিয়ার হয়ে যাবে। তাই মনে রাখবো বস্তুর ওজনের মানটা যখন কি হবে, প্লবতার চাইতে বেশি হবে, তখন বস্তুটা কি হবে, ডুবে যাবে। এটা হচ্ছে শর্ত। কেন? কারণ এই যে নিচের দিকে যাবে, নিচের দিকে, তাহলে উপরের বলটাকে কি হইতে হবে, বেশি হইতে হবে, না হলে তো সে নিচের দিকে যাইতে পারবে না। বুঝতে পারছি কথা? তাহলে এটা হচ্ছে কি বস্তুর ডুবে যাওয়ার শর্ত। এরপরের কন্ডিশনটা আমাদের কি ছিল ভাইয়া? আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ যে ক্রিটিক্যাল প্রশ্নগুলো হয়, এই ক্রিটিক্যাল প্রশ্নগুলো এইটা থেকেই হয়। সেকেন্ড যে কন্ডিশনটা আমাদের, যে আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। ক্রিটিক্যাল যে প্রশ্নগুলো সব এই জায়গা থেকেই হবে। তো খুব ভালো মতো এই জিনিসটা বুঝবো। তো ধরো এটা হচ্ছে কোন একটা তরল পদার্থ আছে, এর মধ্যে পাত্রটার মধ্যে, এর মধ্যে এরকম তরল পদার্থ আছে। এখন ধরো আমার কাছে একটা বস্তু আছে, এটা হচ্ছে ধরো একটা বস্তু, আমি ধরে নিছি এই বস্তুর যে ওজন, এই বস্তুর যে ওজন, সেই ওজনের পরিমাণটা হচ্ছে 15 নিউটন। এটা আমি ধরে নিছি, এটা আমি ধরে নিছি। এখন এটাকে আমি এই তরলের মধ্যে ছেড়ে দিব, এই তরলের মধ্যে এটাকে ছাড়বো। ওকে ফাইন, তাহলে এই জায়গায় আমি বস্তুটাকে নিয়ে আসলাম। ধরো প্রথমে তরলের মধ্যে, এখন উপরে আমি নেই নেই, তরলের ভিতরে এখন আমি নেই নেই। তাহলে ওজন উপর থেকে কাজ করতেছে, তাহলে এই উপর থেকে নিচের দিকে ডাব্লু, এটার মান কত? 15 নিউটন, এটা কাজ করতেছে নিচের দিকে।
তাহলে এখন বলো তো এই বস্তুর কোন একটা অংশ কি তরলের মধ্যে আসছে? কোন একটা কি তরলের মধ্যে আসছে? কোন একটা অংশ আয়তন, একটু পরিমাণ আয়তনে কিন্তু তরলের নিচে আসে নাই। তাহলে যদি আয়তন না আসে তাহলে আমরা প্লবতা বল পাবো না। তাহলে নিচের দিক থেকে যে বলটা কাজ করতে সেই বলের পরিমাণটা হচ্ছে কত? 0 নিউটন, কারণ কোনো একটা অংশ এখনো তরলের মধ্যে আসে নাই। ওকে, তাহলে নিচের দিকে যে বলটা সেই বলের পরিমাণটা হচ্ছে কত? 0 নিউটন। Okay fine. এখন বস্তুটাকে যেহেতু আমি ধরছি এখানে উপরের দিকের বলের পরিমাণটা কত আমার 15 নিউটন, নিচের দিকে বলের পরিমাণটা কত? 0 নিউটন। তাহলে উপরের দিকের বলের পরিমাণটা বেশি না? এই যে 15 নিউটন, এই বলের পরিমাণটা কি বেশি না? আর এদিকে বলের পরিমাণটা কি কম, 0। তাহলে উপরের বল বেশি, নিচের বল হচ্ছে কম। তাহলে এই বস্তুটা কি হবে? নিচের দিকে যাওয়া শুরু করবে, কারণ এই দিকের বলের পরিমাণটা বেশি। তাহলে ধরো যাইতে যেতে এরকম অবস্থায় আইছে, এই যে এরকম একটা অবস্থায় আইছে, ধরো এই যে এরকম একটা অবস্থায়, এই যে এরকম একটা অংশ এখন তরলের নিচে বস্তু চলে আসছে। তাহলে উপর দিক থেকে কতটুকু বল কাজ করতেছে? উপর থেকে ডাব্লু এর মানটা হচ্ছে কত আমাদের? 15 নিউটন। এখন বলো, এখন তো আর 0 নাই এদিকে, কারণ এখন তো তরলের নিচে একটা অংশের আয়তন চলে আসছে। তো ধরো তাহলে এই দিক থেকে যে এফটা কাজ করতেছে, এই এফটা এখন বড় হাতের এফ হবে নাকি ছোট হাতের এফ হবে? বড় হাতের এফ কি যখন টোটাল আয়তন আসবে। এখন কি টোটাল আয়তন তরলের নিচে আসছে? আসে নাই। তাহলে এখন কি এখান থেকে আমরা যেহেতু টোটাল আয়তন নিচ্ছি না, তাহলে এখানে কি হবে? ছোট হাতের এফ কাজ করবে। তো ধরো এটার মান ধরো আমি ধরছি কত হয়েছে? 10 নিউটন। মানে এখন যে অংশটুকু তরলের মধ্যে নিমজ্জিত হয়েছে তার পরিমাণ হচ্ছে কত? 10 নিউটন। উপর থেকে কতটুকু বল কাজ করতেছে? 15 নিউটন। নিচ থেকে কাজ করতেছে কত? 10 নিউটন। তাহলে এখনো কি উপরের দিকের বলের পরিমাণটা বেশি? তাহলে বস্তু কি করবে? নিচের দিকে যাওয়া শুরু করবে আবারও। তাহলে ধরো যাইতে যাইতে এখন বস্তু ধরো এরকম একটা অবস্থায় চলে আসছে, ধরো এখন এই যে এরকম হয়ে গেছে, এই যে ধরো এরকম হয়েছে এখন, এই যে নিচে এখন বস্তুর আয়তনটা আগের চাইতে এখন বেশি। তাহলে উপর দিক থেকে কতটুকু বল কাজ করতেছিল আমাদের? ডাব্লু এর মানটা হচ্ছে কত? 15 নিউটন। এখন এই অংশের থেকে এই অংশের আয়তন বেশি, এর কারণে ধরো নিচের দিক থেকে যে প্লবতাটা কাজ করতে ছোট হাতের এফ, এর মানটা এখন কত হয়ে গেছে? 15 নিউটন হয়ে গেছে। এই মানটা এখন 15 নিউটন। তাহলে বলো নিচের দিকেও বল 15 নিউটন, উপর দিকের বলের পরিমাণ কত? 15 নিউটন। তাহলে এই বস্তুটা কি এখন অন্য কোথাও যা লড়াচড়া করবে? উপরের বলও 15, নিচের বলও 15। তাহলে এই বস্তুটা কি ওই জায়গাটাতে কি হবে? স্থির হয়ে যাবে। তাহলে এই যে এরকম যে অবস্থাটা ছিল, একটা অংশ উপরে একটা অংশ নিচে লড়াচড়া করতেছে না, এই যে অবস্থাটা, এই অবস্থাটাকে আমরা কি বলতাম? আংশিক নিমজ্জিত অবস্থা না? তাহলে এখানে শর্তটা কি দাঁড়াচ্ছে? বস্তুর যে ওজনটা আর তার যে কার্যকর প্লবতা বলটা, এই দুইটা বলের পরিমাণটা কি সমান হচ্ছে। তাহলে আমাদের যে মেইন যে কন্ডিশনটা সেটা কি দাঁড়াচ্ছে? যে ডাব্লু এবং ছোট হাতের এফ, এই দুইটা জিনিস কি হবে? সেম হবে।
এখন খেয়াল করো, এই যে এই ছোট হাতের যে এফটা আছে, আমরা এই ছোট হাতের এফটা বের করার জন্য আমাদের প্রথমে কি দরকার বলতো? এই যে যতটুকু পরিমাণ আয়তন ডুবে আছে, যতটুকু পরিমাণ কি আছে বস্তুর আয়তনটা ডুবে আছে, এই আয়তনটা আমাদের জানা দরকার। এখন তুমি ধরো এই মার্কারটাকে তুমি পানির মধ্যে ছেড়ে দিবা। তুমি আগে থেকেই জানতে চাচ্ছ যে পানিতে ছেড়ে দিলে এটা ডুবে যাবে নাকি ভেসে থাকবে, এটা বের করতে। তাহলে তুমি যদি এই শর্ত দিয়ে বের করতে চাও তাহলে তোমার ছোট হাতের এফ লাগবে। ছোট হাতের এফটা যখন তুমি বের করতে যাবা তখন বস্তুর যতটুকু আয়তন ডুবে আছে সেই পরিমাণটা জানা দরকার না? তুমি তো এখন পর্যন্ত এই বস্তুটাকে তরলের মধ্যে ছাড়োই নাই, তুমি কি কখনো কি কতটুকু পরিমাণ আয়তন তরলের মধ্যে ডুবে থাকবে এটা তুমি বের করতে পারবা? পারবা না। তাহলে এই শর্ত দিয়ে তুমি কখনো শুরুতে একটা বস্তু ভাসবে নাকি ডুববে এটা বের করতে পারতেছো না। তুমি শুরুতে কি জানো? বস্তুর মোট আয়তনটা জানো। এই প্লবতা, এই এফটা বের করতে হলে যতটুকু ডুবে আছে সেই আয়তনটা লাগবে। তো আমি সেই আয়তনটা তো জানি না। আমি জানি কি? আমি জানি বস্তুর মোট আয়তনটা। যদি বস্তুর মোট আয়তনটা আমি জানি তাহলে এই শর্তটাকে এখন কি করতে পারো? মোট আয়তনের শর্তে কনভার্ট করে ফেলতে হবে। এই জন্য দেখো প্রথমে আমরা কি করছিলাম, ওই বড় হাতের এফ দিয়ে দেখাইছিলাম। বুঝতে পারছি কথা? তাহলে এই মানটা বের করতে আমি শুরুতে পারবো না। এবার খেয়াল করো, তাহলে আমার বড় হাতের এফ এর সাহায্য নিতে হবে। খুব ঠান্ডা মাথায় খুব ভালো মতো জিনিসটা ধরবা। খেয়াল করো, এই দেখো এইটুকু অংশ, এই যে এইটুকু অংশ, তাহলে এই যে এইটুকু অংশ, এইটুকু অংশের প্লবতা এর মানটা কত পাচ্ছি আমি? 15 নিউটন। তাহলে আমি যদি টোটাল আয়তনটা হিসেব করি তাহলে অবশ্যই টোটাল আয়তনের জন্য যে প্লবতা বলটা পাবো সেই প্লবতা বলটা কি হবে? 15-র চাইতে বেশি হবে। বুঝতে পারছো কথা? ধরো এটা হচ্ছে বস্তু, এই যে এটা হচ্ছে বস্তু, তুমি যদি এইটুকু অংশ থেকে প্লবতা বলের মানটা কি পাও? 15 নিউটন পাও, তাহলে টোটাল যে অংশটা, এই অংশের জন্য প্লবতা বলের পরিমাণটা কি 15-র চাইতে বেশি হবে না? ধরো এই অংশের জন্য তুমি পাইছো কত? 35 নিউটন। তাহলে এইটুকু অংশের প্লবতা, তাহলে এর মানটা কত? ছোট হাতের এফ। আর এই টোটাল অংশের প্লবতা, তাহলে এর মানটা হচ্ছে কত আমার? বড় হাতের এফ। তাহলে বলো তো এই কন্ডিশনের জন্য আমি কি বলতে পারি যে আমার যে বড় হাতের যে এফটা, বড় হাতের যে এফটা, এই বড় হাতের এফটা ছোট হাতের এফ এর জন্য এফ এর চেয়ে কি হবে এখানে? বড় হবে। কারণ এইটুকুর জন্য তুমি 15 পাচ্ছ, তুমি যদি টোটালটার কথা চিন্তা করো তাহলে সেই ক্ষেত্রে এফ, এই যে এফ এর মানটা, বড় হাতের যে এফ এর মানটা, সেটা অবশ্য 15-র চাইতে কি বেশি হবে না? আমরা কি বলতে পারি যে আমার বড় হাতের যে এফটা, এই এফটা কি ছোট হাতের এফ এর চাইতে কি হবে? বেশি হবে। তাহলে বলো এই ছোট হাতের এফ এটা মানে আবার কত? ডাব্লিউ না? তাহলে আমরা কি বলতে পারি এখান থেকে? এফ is greater than হচ্ছে কত? ডাব্লিউ। এই দেখো ডাব্লিউ এবং এফ এর মধ্যে সম্পর্ক আমরা বের করে ফেলছি।
তাহলে প্রথমটা কি ছিল? যখন W is greater than F হবে তখন বস্তুটা কি হবে? ডুবে যাবে। আর এটার জন্য শর্ত কি দাঁড়ায় গেল? যখন এফ এর মানটা ডাব্লিউ চেয়ে কি হবে? বড় হবে, তখন বস্তুটা আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। বুঝতে পারছি কথা? বুঝতে পারছি? এখন খেয়াল করো, এখান থেকে তোমাকে প্রশ্ন জিগাইতে পারে না, প্রশ্ন কি জিগাইতে পারে না যে আংশিক নিমজ্জিত অবস্থায় তো ভাসছে, ঠিক আছে, তাহলে এর কতটুকু আয়তন তরলের নিচে আছে, কতটুকু আয়তন তরলের উপরে আছে, এটা বের করো। প্রশ্ন তো আসতেই পারে যে আংশিক নিমজ্জিত মানে কি, একটা অংশ তরলের নিচে থাকবে, একটা অংশ তরলের উপরে থাকবে। এখন তোমাকে প্রশ্ন জুড়ে দিছে যে কতটুকু আয়তন তরলের নিচে থাকবে এবং কতটুকু আয়তন তরলের উপরে থাকবে, এটা বের করো। এখন বলতো এটা কি একটা অসমতা ভ্যালু না, যে এফ is greater than হচ্ছে ডাব্লিউ, তাহলে এখান থেকে কোনো এক্সাক্ট ভ্যালু বের করা সম্ভব? এক্সাক্ট ভ্যালু বের করা সম্ভব না। এক্সাক্ট ভ্যালু বের করতে হলে কি সমান সমান জিনিস লাগে। তারপর তো এই শর্তের জন্য সমান সমান জায়গা আমার কোনটা? এই যে এইটা। তাহলে খেয়াল করো, তাহলে এই যে বড় হাত ছোট হাতের এফ 15 নিউটন, এটার জন্য কি একটা অংশের আয়তন আমাদের জানা আছে, দেখি সেটা কি আমি ধরে নিচ্ছি, ধরো এর পরিমাণটা হচ্ছে কত? ভি প্রাইম, মানে আংশিক নিমজ্জনের ক্ষেত্রে বস্তুর যে ভি প্রাইম পরিমাণ আয়তন, এই আয়তনটাকে তরলের মধ্যে ডুবে থাকবে। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? তাহলে ছোট হাতের এফ, এটা কি ছিল? এফ মানে কি, প্লবতা মানে কি ছিল? ভি রো জি। তো ছোট হাতের এফ ছিল কি, যতটুকু আয়তন ডুবে থাকবে ওই আয়তন নিয়ে যে প্লবতাটা, তো ডুবে আছে কতটুকু? ভি প্রাইম পরিমাণ, তাহলে কত হবে এখানে? ভি প্রাইম রো জি, যেখানে রোটা হচ্ছে যেই তলে ডুবে আছে তার ঘনত্ব। তাই এখানে ভি প্রাইমের পরিচয় আমরা কি দিচ্ছি? নিমজ্জিত, নিমজ্জিত অংশের আয়তন, অংশের আয়তন। কথা বুঝতে পারছো? তার মানে বুঝো কিন্তু তোমাকে কোশ্চেনের মধ্যে জিজ্ঞাসা বস্তু ভাসবে নাকি ডুববে, তখন কার কাছে আসবা? এই শর্তের কাছে আসবা। যদি দেখো যে এফ এর মানটা ডাব্লিউ চেয়ে বড় হয়েছে, তার মানে কি আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসছে। এখন তোমাকে শর্ত জুড়ে দিয়েছে, তাহলে কতটুকু আয়তন তরলের নিচে আছে, কতটুকু আয়তন তরলের উপরে আছে, এটা বের করো। তখন তুমি চলে যাবা কার কাছে? এই শর্তের কাছে, যে ডাব্লিউ ইকুয়ালস টু ছোট হাতের এফ। তাহলে ছোট হাতের এফ মানে কত? ভি প্রাইম রো জি, যেখানে ভি প্রাইম এর মানটা হচ্ছে নিমজ্জিত অংশের আয়তন। তখন এখান থেকে ভি প্রাইম এর মানটা, এই যে ডাব্লিউ সমান এফ, ডাব্লিউ মানে এম জি, এফ মানে হচ্ছে ভি প্রাইম রো জি, ওখান থেকে তুমি ভি প্রাইম এর মানটা বের করে ফেলবা, কারণ এই মানটা আমার সমান সমান। বুঝতে পারছো? তাহলে আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে, এর যে মেইন শর্ত এটা হচ্ছে এইটা, এটা দিয়ে বের করবো যে আংশিক নিমজ্জিত ভাসবে নাকি। তারপর যদি প্রশ্নের মধ্যে জুড়ে দেয় তাহলে কতটুকু তরলের নিচে আছে এটা বের করো, অথবা কতটুকু তরলের উপরে আছে এটা বের করো, তখন কোথায় চলে যাব? এই শর্তের কাছে। বুঝতে পারছো কথা? শুরুতে আমরা এখানে যাইতে পারবো না, কেন? কারণ কতটুকু ডুবে থাকবে সেই আয়তনটা তো আমি প্রথমে জানি না। প্রথমে কি জানি? প্রথমে বস্তুর মোট আয়তন জানি। তো মোট আয়তনের সাপেক্ষে আগে কি করবো? এই মানটা বের করে নিব। যদি এটা মেনটেন হয় তারপরে গিয়ে এর কাছে গিয়ে বের করবো কতটুকু ডুবে আছে কতটুকু। কথা বুঝতে পারছো? তাহলে মেন কথা দাঁড়াচ্ছে কি, যে যদি ভাসবে নাকি ডুববে, এটার জন্য সবসময় আমরা কি করব? এই ডাব্লিউ এবং কি করব? এফ এর মান বের করব।
তারপরে গিয়ে দেখবো যে আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসে কিনা। তা আংশিক নিমজ্জিত অবস্থায় যদি ভাসে তখন কি এখানেই চলে আসবো, এখানে চলে এসে এরপরে আমাকে যে প্রশ্নের কথা বলে কেন সেই প্রশ্নের মান বের করে ফেলবো। ওকে, তাহলে দুইটা শর্ত পাইছি, যখন W is greater than F তখন ডুবে যাবে, আর যখন কি হচ্ছে F is greater than যখন W তখন আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। ওকে, ক্লিয়ার? ওকে, আমাদের লাস্ট আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে কি সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। একটা বস্তু সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় কখন ভাসবে এই জিনিসটা এখন আমরা কি করব, ফাইন্ড আউট করব। তাহলে আমাদের লাস্ট কন্ডিশন, কন্ডিশন 3, সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। ওকে, খেয়াল করো। তাই ধরো এটা হচ্ছে একটা পাত্র, এই যেটা এই বরাবর তরল আছে, এই বরাবর তরল, একটা বস্তু এখানে এরকম ভাবে ডুবে আছে, এই যে এটা তো সম্পূর্ণ নিমজ্জিত অবস্থা, তাই না? যে একদম তরল বরাবর বস্তুর উপরে পৃষ্ঠটা একদম মিশে থাকবে। তাহলে উপর থেকে কে কাজ করতেছে? উপর থেকে কাজ করতেছে ডাব্লিউ। বস্তুর পুরো আয়তনটা তরলের নিচে, তাহলে নিচের থেকে কে কাজ করবে? বড় হাতের এফ। এখন সম্পূর্ণ নিমজ্জিত অবস্থা মানে কি? তাকে এইভাবেই থাকতে হবে। এটা সম্পূর্ণ নিমজ্জিত অবস্থার শর্ত না, যে এইভাবেই থাকতে হবে, নিচেও যাবে না উপরেও যাবে না। উপরে চলে গেলে আংশিক হয়ে যাবে, নিচে চলে গেলে কি ডুবে যাবে। তাহলে এরকমই থাকতে হবে তাকে। তাহলে এই এরকম কখন থাকতে পারবে, এরকম নড়াচড়া কখন করতে পারবে না, কখন? যখন তার এই ডাব্লুর মানটা আর এফ এর মানটা কি হবে, সমান হবে। নিচেও যেতে পারবে না, উপরেও যেতে পারবে না, তাকে এই অবস্থাতেই থাকতে হবে। তাহলে এই অবস্থা কখন সম্ভব? যখন উপরের দিকে ডাব্লু এবং নিচের দিকের এফ এই দুইটা জিনিস কি হবে, সেম হবে। যখনই সেম হবে তখনই তো আর কি হবে না, সে নড়াচড়া করতে পারবে না। উপরের দিকের বল নিচের দিকের বল সেম, তাহলে সে কি এরকম স্টেবল অবস্থায় থাকবে। তাহলে এই যে এরকম হইতে হবে এটার জন্য, তাহলে এই যে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় বস্তু যে ভাসবে তার শর্তটা কি? W equals to F. বুঝতে পারছো কথা? এই হচ্ছে আমাদের তিনটা শর্ত, যে ডাব্লিউ is greater than হচ্ছে কত? এফ, তাহলে বস্তু ডুবে যাবে। এফ is greater than হচ্ছে কি ডাব্লিউ, বস্তু কি হবে? আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। ডাব্লিউ আর এফ দুটো যখন কি হবে, সেম হবে, বস্তু কি সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। তাহলে একটা জায়গায় কি একটু ক্রিটিক্যাল প্রশ্ন অসম্ভব, সেটা হচ্ছে কি 2 নম্বরটা, আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। এখানে প্রশ্ন কি জুড়ে দিতে পারে যে কতটুকু আয়তন তরলের নিচে আছে, কতটুকু আয়তন তরলের উপরে আছে। বুঝতে পারছো কথা? তাহলে আগে আমরা কি করব, বস্তু ভাসবে নাকি ডুববে এটা বের করব, তার ডাব্লু এবং কি এফটা ফাইন্ড আউট করে। এরপরে সেকেন্ড কন্ডিশনে যদি পড়ে যাই তখন আমরা কি করব, ওই ডাব্লু সমান সমান ছোট হাতের এফ এইটা ধরে সারে কতটুকু আয়তন তরলের উপরে কতটুকু আয়তন তরলের নিচে আছে এটা ফাইন্ড আউট করব। বুঝতে পারছো কথা? তাহলে এইগুলো হচ্ছে আমাদের মেইন জিনিস। তো এই জিনিসগুলোকে আমরা আরেকভাবে বের করতে পারি।
কথা বুঝতে পারছো? আমি ম্যাথ প্র্যাকটিস যখন করাবো তখন এটা দিয়ে করাবো, এটা দিয়ে করাবো, কথা বুঝতে পারছো? কিন্তু এখানে আরেকটা কন্ডিশন আছে, আরেকটা ভাবে এই কন্ডিশনগুলোকে কি করা যায়, বের করা যায়। তো যেই জিনিসগুলো আমাদের কি লাগবে, বিভিন্ন অনুধাবনমূলক প্রশ্ন সলভ করার ক্ষেত্রে আমাদের কাজে লাগবে। আমি সেই জিনিসগুলো একটু দেখাই দিই তোমাদেরকে, খেয়াল করো। ধরো এইটা হচ্ছে একটা বস্তু, এটা হচ্ছে একটা বস্তু, এটা হচ্ছে একটা বস্তু। এই বস্তুর যে ভরটা তার মানটা হচ্ছে কত এম, এবং এই বস্তুর যে আয়তনটা তার মানটা হচ্ছে কত ভি। তাহলে এই বস্তুর যে ঘনত্ব, এই যে বস্তুর যে ঘনত্ব এটা হচ্ছে রো, এটার মান কত হবে এম ডিভাইডেড বাই কত ভি। এটাকে আমি রো অফ ও বলতেছি, মানে রো অফ অবজেক্ট, মানে বস্তুর ঘনত্ব এম ডিভাইডেড বাই হচ্ছে কত ভি। তাহলে এটাকে তো তুমি কোনো না কোনো একটা তরলের মধ্যে ছেড়ে দিবা, কোনো না কোনো একটা তরলের মধ্যে ছেড়ে দিবা। ধরতেছি সেই যে তরলটা, সেই তরলের ঘনত্ব, তরলের যে ঘনত্ব, সেই ঘনত্বের মানটা হচ্ছে কত রো। তাহলে খেয়াল করো, এখন আমরা এই ঘনত্বের মানে এই যে বস্তুর ঘনত্ব আর তরলের ঘনত্ব, এদের সাপেক্ষ ভাসা ডোবাগুলোকে ফাইন্ড আউট করতে পারি। তবে ওইগুলো আমরা যে ডাব্লিউ আর এফ বের করে শিখলাম, এটা হচ্ছে মেইন শর্ত, বুঝতে পারছো কথা? ওই শর্তের সাহায্যে এদের সাহায্যে আমরা কি করতে পারি, জিনিসগুলো বের করতে পারি। তো আমাদের এক নম্বর যে শর্ত সেটা কি ছিল বলতো? ডুবে যাবে, ডুবে যাবে। তো এখানে শর্ত কি ছিল যে ডাব্লিউ is greater than কত হবে, এফ হবে। ডাব্লুর মানটা তার ওজনটা তার প্লবতার চাইতে, মোট প্লবতার চাইতে কি হবে, বেশি হবে। তাহলে বলতো ডাব্লু মানে ওজন, এটা মানে কত এমজি, আর এফ, এফ মানে হচ্ছে কত ভি রো জি, যেহেতু বড় হাতের এফ তার মানে কিন্তু এটা টোটাল আয়তন, মানে এই যে এই ভিটাকে বোঝাচ্ছে কিন্তু, কারণ এই বস্তুর টোটাল আয়তনকে আমরা ভি ধরছি। তাই বলো উভয় পাশে যদি জি দ্বারা ভাগ করে দিই তাহলে আমরা কি পাবো এখান থেকে, M is greater than V into কত রো। আবার উভয় পাশে আমরা কি করলাম, ভি দ্বারা ভাগ করে দিলাম, তাহলে কি পাবো এম ডিভাইডেড বাই ভি। তাহলে ওই ভি দ্বারা যেহেতু ভাগ করছি ভি ক্যান্সেল, এখানে কি থাকবে রো। তাহলে এম ডিভাইডেড বাই ভি, বস্তুর ভর ডিভাইডেড বাই কত বস্তুর আয়তন। তাহলে এইটা কি বস্তুর ঘনত্ব নির্দেশ করতেছে না? তাহলে আমরা এখানে কি বলতে পারি, তাহলে এটার পরিবর্তে কি বলতে পারি, rho naught is greater than হচ্ছে কত রো। এটা হচ্ছে আমাদের আরেকটা শর্ত, মানে যদি ঘনত্বের সাহায্যে তুমি বের করতে চাও তাহলে কি, একটা হচ্ছে মেইন ছিল আমাদের এইটা, যে বস্তুর ওজনটা যদি প্লবতার চাইতে কি হয় বেশি হয় তাহলে ডুবে যাবে, এটা হচ্ছে মেইন। তো তুমি এইটা বের না করে তুমি যদি এইভাবে বের করতে চাও তাও করতে পারো। তাহলে এখানে কি, যখন বস্তুর ঘনত্বটা কি হচ্ছে যেই তরলে ছেড়ে দিব সেই তরলের চাইতে কি হচ্ছে বেশি হচ্ছে, তখন বস্তুটা কি ডুবে যাবে। এটা আরেকটা শর্ত, এইভাবে তুমি বের করতে পারো চাইলে পারে। বুঝতে পারছি কথা? এরপরে সেকেন্ডটা কি ছিল আমাদের আংশিক নিমজ্জিত, আংশিক নিমজ্জিত।
আংশিক নিমজ্জিত অবস্থায় কি হবে? ভাসবে। তাহলে এখানকার কন্ডিশন কি ছিল? যে বড় হাতের এফ এটা গ্রেটার দেন কত হবে? ডাব্লিউ। তাহলে আমাদের এফ এটা মানে হচ্ছে কত? ভি রো জি, আর ডাব্লিউ এটা মানে হচ্ছে কত? M G. তাহলে উভয় পাশে জি দ্বারা ভাগ করে দিলাম, তাহলে জি ক্যান্সেল, তারপরে কি পাবো? তাহলে V rho is greater than M, উভয় পাশে এখন ভি দ্বারা ভাগ করে দিলাম, তাহলে এই পাশে ভি ক্যান্সেল হবে, এখানে কি থাকবে? রো, আর এই পাশে থাকবে কি? এম ডিভাইডেড বাই হচ্ছে কত? ভি। তাহলে খেয়াল করো rho M divided by V এটা মানে কি? রো অফ অবজেক্ট। তার মানে কি এখানে কন্ডিশনটা কি দাঁড়াইতেছে? যে যদি তরলের ঘনত্ব কি হয় বস্তুর ঘনত্বের চাইতে কি হয় বেশি হয়, তাহলে সেই ক্ষেত্রে বস্তুটা কি হবে? আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। আমাদের মেন শর্ত এইটা। তো এটা যদি কেউ না এটার সাহায্যে বের না করে যদি কেউ এটার সাহায্যে বের করতে চাও তাও সম্ভব, তাও হবে, তাও অ্যান্সার হবে। বুঝতে পারছি কথা? তাও অ্যান্সার হবে। ওকে, তাহলে কি যখন rho of object is greater than rho হচ্ছে, তরলের ঘনত্ব হচ্ছে, তখন ডুবে যাবে। আর যখন তরলের ঘনত্বটা কি বস্তুর ঘনত্বের চাইতে কি হচ্ছে বেশি হচ্ছে, তখন বস্তুটা কি হবে? আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। তিন নম্বরটা হচ্ছে কি সম্পূর্ণ নিমজ্জিত অবস্থা। এখানে কি ছিল? ডাব্লিউ ইকুয়ালস টু এফ, তার মানে এটার ক্ষেত্রে কন্ডিশন হবে কি rho of object equals to যদি কি হয় রো হয়, মানে যদি বস্তুর ঘনত্ব এবং তরলের ঘনত্ব যদি কি হয় সমান হয়, তাহলে এখানে বস্তুটা কি হবে? আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। এটা হচ্ছে দুই ভাবে, কেউ চাইলে ডাব্লিউ এফ এর সাহায্য বের করতে পারো, কেউ চাইলে কি করতে পারো এই রো এর সাহায্য বের করতে পারো, এটা টোটালি তোমার ইচ্ছা। আমরা যে ম্যাথগুলো প্র্যাকটিস করবো সেই সবগুলো ডাব্লিউ এবং এফ এর সাহায্যেই করবো। বুঝতে পারছি কথা? তো এই জিনিসগুলো খুব ভালো মতো বসে এখন কি করবা? রিভাইজ দিবা। রিভাইজ দেওয়ার পরে এর পরের ভিডিওটা দেখবে, পরের ভিডিওতে আমরা কি করবো? ম্যাথ সলভ করবো। বুঝতে পারছি কথা? তো দেখাবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।